আবারও একটা বিয়ের নিমন্ত্রণ। হ্যাঁ, তো বিয়ের নিমন্ত্রণ থাকলে কি হয়, সবথেকে আগের হয় এক্সাইটমেন্ট যাবো, আর তার জন্য হলো কেনাকাটা। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, আশা করছি তোমরা অনেক ভালো আছো। তো welcome back to my channel lovely Ayat vlog. তো দেখতে পাচ্ছ আমি এক ব্যাগ ভর্তি বাজার নিয়ে চলে এসেছি। আমি আর আয়াতের পাপা দুজন মিলেই কিন্তু শপিংটা করেছিলাম। তো সেই সময় এখন যেহেতু ওয়েদারটা একদমই নরম, যখন তখন বৃষ্টি চলে আসছে আর আয়াত থাকে, সেই কারণে ভিডিও ঠিকঠাক করে করে ওঠা হয়নি। তো ফার্স্ট ফল এক ব্যাগ, হ্যাঁ, তো আমি তোমাদেরকে একটা একটা করে খুলে দেখাচ্ছি। তো প্রথম পেপারটা জাস্ট খুললাম না খুলছি, এটাই আমি বলছি, এটা হলো আমার আয়াতের জন্য। আর হ্যাঁ, আমি এখন অন্য সময় রাত্রিবেলা ভয়েস দিই, এখন দিনের বেলা ভয়েস দিচ্ছি, যেহেতু বাড়ির সবাই আছে আর এখনও বৃষ্টি বাদল, ঘর থেকে কেউ বার হয়নি, তো সবাই একটু ভয়েস শোনা যাবে, অ্যাডজাস্ট করে নিলে বেশ ভালোই হয়। যাই হোক, প্রথমে বেরোলো আয়াতের জন্য। আয়াতের জন্য সিম্পল স্যাম্পল ড্রেস কিনছি। আয়াতের জন্য লেহেঙ্গা একটা কিনবো, একটা আশা আছে, সেটা পরে তোমাদের দেখাবো। তো প্রথমেই সিম্পল একটি ড্রেস কিনেছি, জাস্ট যেহেতু বিয়ে রাত্রে বৌভাত রাত্রে, সেই ক্ষেত্রে পরে যাওয়ার জন্য। আর আমরা কিন্তু গাড়ির মধ্যে যাব, হয়তো যেতে 45 কি 1 ঘন্টা আসতে ওরকম, ওখানে গিয়ে কিছুক্ষণ থাকবো, তার জন্য ড্রেসটা। তো এই যে ফার্স্ট ড্রেস আয়াতের জন্য খুব সফট। আর আয়াতের জন্য আর একটা ড্রেস নিয়েছি, সেটা দেখাচ্ছি। মানে আজকের কি কেনাকাটা সেটা দেখাচ্ছি। প্রচুর কেনাকাটা আছে, প্রচুর এনজয় আছে, বিয়ে আছে, বৌভাত আছে, সব মিলিয়ে সব কিছুই দেখাবো। তো তার আগে আয়াতের ড্রেসগুলো আগে দেখায়, হ্যাঁ, এক এক করে নেক্সট নেক্সট ব্লগে সব পেয়ে যাবে। তো এটা হলো আয়াতের 2 নম্বর ড্রেস। এটা ভাবছিলাম বিয়ের দিন পরাবো, আর একটা বউ ভাত, কিংবা ওটা বিয়ের দিন, এরকম একটা ভাবছি। তার মধ্যে দিয়ে আবার একটু লেহেঙ্গা কেনার ইচ্ছা আছে আয়াতের জন্য, যেহেতু আয়াতের কোনোদিন লেহেঙ্গা পরানো হয়নি, শাড়ি টাইপের পরেছি কিন্তু লেহেঙ্গা না। আর এই জ্যামস্যুট, এই ড্রেসটা আয়াতের জন্য আমার এত পছন্দ হয়েছে, তো দুটো আয়াতের চলে গেল। হ্যাঁ, তারপরে চলে আসি আয়াতের জুতোর কালেকশান। এটা হলো প্রথম, এটা আয়াতের এই চায়না, এই জুতোগুলোর নাম চায়না টাইপের কিছু একটা, তো আয়াতের ছিল, ঈদের সময় নিয়েছিলাম, পাশের বাড়ি যা নিয়ে নিয়েছিল, তো সেম জুতো আয়াতের জন্য আবার কিনতে হয়েছে আমার, ওর মেয়ের জন্য পছন্দ হয়েছিল তাই নিয়ে নিয়েছি। আর এটা হলো এই ড্রেসের ফিতে, তো দেখানো হয়নি, তো ভাবলাম দেখিয়ে নিই। তো যাই হোক, আমি এটা ভুলে গিয়েছিলাম, তো এই ওর কোমরে ওটা দিলে একটু বেশ ফিটিংস চলে আসবে। তারপরে চলে আসে আমার হিজাব নিয়ে। হিজাব নিয়ে তো বেশ কনফিউশনে থাকি, তার মধ্যে দিয়ে আমি দুটো হিজাব আজকে নিয়েছি। তো আমি ভাবলাম এই কালারটি জাস্ট ওয়াও বিয়েতে পরার জন্য। হ্যাঁ, বিয়েতে যেহেতু একটু ড্রেস থাকে, এমন এমন ড্রেস থাকে যে এগুলো স্কিন কালারে কি গোল্ডেন কালারের কাজ থাকে ড্রেসে, প্রত্যেকটা ড্রেস বিয়ের ড্রেস টাইপের। তো আমি গোল্ডেন কালার টাইপের হিজাবটা নিয়েছি। এটা আমি জানি না কীভাবে সেট করব, এটা একদম হেলে দুলে যাচ্ছে, ফ্লিপ হচ্ছে না আর কি। তো আমি ভাবলাম সময় আসলে দেখা যাবে, বেশ কালারটা ভালো কিন্তু ফ্লিপ হচ্ছে না, তো পরে বুঝবো কি করি, তো এটা নিয়ে নিলাম। আর হ্যাঁ, যেটা বারবার বলছিলাম, বৃষ্টি হচ্ছে বাইরে, শাশুড়িরা সবাই মিলে জায়েরা মিলে গল্প করছে। তো বাইরে একটু ভিড় আছে বারান্দায়, আর আমি ঘরে ভয়েস দিচ্ছি, সবার কথা একটু শোনা যায়, প্লিজ অ্যাডজাস্ট করে নিও। তারপর আমি ওখানে টুক করে গিয়ে একটা কাজে গিয়েছিলাম, যাই হোক উফ, আর আমার মেয়েটা এত চিল্লাচ্ছে, আমার ভয়েস দিতে প্রচণ্ড সমস্যা হচ্ছে, ওরা কিন্তু হেল্লা নিয়ে ঝগড়া করছে। যাই হোক, সেকেন্ড এই হিজাবগুলো না কমন হয়ে গেছে, তবুও আমি নিয়েছি যেহেতু বিয়ে, আর আমি জানি না কি ড্রেস কিনবো বিয়ের জন্য, তো একটা লাল আর একটা দুটো দুটো কালারের নিয়ে রেখেছি। আর এর মধ্যে কি একটা আছে, ও আচ্ছা এটা হলো ক্যাপ। আর আমি জাস্ট ব্ল্যাক কালারের ক্যাপ পরি, ক্যাপ কিন্তু অনেক কালারের হয়, কিন্তু আমি ব্ল্যাক কালারটাই পরি। ও বাড়িও আছে, মানে বাপের বাড়ি আর শ্বশুর বাড়ি একটা আছে, আর একটা এক্সট্রা নিয়ে রাখলাম। তো একটা ক্যাপ কিন্তু বারবার পরি না, একটা পরা হয় অনেক দিন টাইপের পরে আবার পরিষ্কার করে অন্য একটা পরা, এরকম একটা ব্যাপার। তো তারপরে চলে আসি এখানে একটা ওড়না, একদম সিম্পল টাইপের একদম ওড়না, আমার এটা একদম পছন্দই না, ভাবছিলাম দেখাবো না। তো আয়াতের পাপা এটা জোর করে কিনে দিয়েছে, একটাই কারণ আমি আয়াতের পাপার কাছে আবদার করেছিলাম তো নরম ওড়না লাগবে বাড়ি, যেহেতু কাল বাদে পরশু কুটুম আসবে সেই কারণে। তো আয়াতের পাপা না এই টাইপের ওড়না দিল, নরম বলতে মানে সব মার থাকে সব ওড়নার, এই ওড়নাটায় মার নেই, সেই কারণে আয়াতের পাপার এটাই পছন্দ। আর আমার এরকম হোলি প্রিন্ট পছন্দ নয়। তো আয়াতের জন্য 3 জোড়া জুতো নিয়েছে, তার মধ্যে এক জোড়া তো দেখানো হয়ে গেছে, এটা হলো 2 নাম্বার, এটা প্যাকপুক জুতো। তো গেট আপটা বাড়ি পরার জন্যই নিয়েছি, হ্যাঁ। আর যেহেতু আয়াত বড় হয়ে গেছে তো প্যাকপুক আর সাজে না, তবুও নিলাম একটা লাল ভিন্ন কালারের। তো এটা হলো আয়াতের 3 নাম্বার জুতো, যেটা আমি এখন বার করছি। এটাই ফাইনাল জুতো, যেটা আয়াতের তো আয়াত হিসাবে মানে ও হিসাবে ওর জুতো না প্রচুর কালেকশান থাকে, কিন্তু ও হিসেবে পাটা একটু ছোটো, ওর হয়ে ওঠে না। তো এটা আমি ভাবলাম বিয়ের দিন পরাবো, এরকম একটি ব্যাপার। প্রচুর কালেকশান আছে কিন্তু ওর সাইজের পাই না, হ্যাঁ। তো একটু বড় হলে বেশ সুন্দর সুন্দর সাইজের জুতো পাওয়া যাবে আয়াতের পায়ে, মানে মডেলের। তো আয়াতের 3 নম্বর জুতো গেল। আর এখন বার হবে কি সেটা তোমাদেরকে দেখাবো। এখন বার হবে আমার 3টে জুতো। তা ফার্স্ট তোমাদেরকে বার করে দেখাই, এই যে ফার্স্ট, মানে আমি সিম্পলি জুতো পরি, পাথরের ডিজাইন হোক, মানে একটু পুঁতি টুতি ডিজাইন হোক, এরকম জুতো পরতে ভালো লাগে না। আর এই ঢাকা জুতোটাই আমার বেশি কমফোর্টেবল ফিল হয়। তো ব্ল্যাক কালারের একটা নিয়ে নিলাম, ব্ল্যাক কালারের জুতো আমার ছিঁড়ে গিয়েছে, তো এটা হলো ব্ল্যাক কালারের একটা নিয়ে নিলাম। 3টে দেখাবো, তার মধ্যে বিয়েতে বৌভাতে জাস্ট অ্যাডজাস্ট করে নিব কোনটা কোন দিনে পরবো। তো ফার্স্ট দেখালাম, এখন হলো সেকেন্ড। তো সেকেন্ড এইটা হলো আয়াতের পাপার প্রচণ্ড পছন্দের, আর প্রথমটা ছিল আমার পছন্দের। হ্যাঁ, তো এটা 2 নম্বরে গেল। আয়াতের পাপা বলছে এই 3টে জুতোর কালারে তোমার ড্রেস ম্যাচিং করে দেওয়া হবে, এরকম একটু ব্যাপার। যাই হোক, 2 নম্বর জুতো গেল। এবার বার হচ্ছে 3 নাম্বার। 3 নাম্বার যেটা আমি বার করছি, এটা কিন্তু সেম ব্ল্যাক কালারে আমার ছিল, সেম, শুধু ওই লোগো মতো একটা ছিল না, তো সেটা না আমার ছিঁড়ে গিয়েছে, সেই কারণে আমি সেম নিলাম, কিন্তু খয়েরি কালার নিলাম, ব্ল্যাক কালার আর নিলাম। তো এটা হলো আমার 3টে জুতোর কালেকশান। জানি না ব্যাগ থেকে আর কী কী বেরোবে, তো তবুও এখনও কিছু আছে দেখে বোঝা যাচ্ছে। তো চলো একটা জিনিস বার করে, যেটা হলো সবথেকে ওয়াও, আমি যেটা বলছিলাম, আমি কিন্তু মেন ভয়েস দিইনি, তখন কারেন্ট ছিল না।
মানে এসি তখন আর চলছিল না, পাখা চলছিল, তো শব্দ হবে সেই কারণে। আর যে এই হারটা মানে সবসময় তো সোনার হার পরতে ভালো লাগে না, আর সোনার জিনিস এমনিই পরতে ভালো লাগে না আমার। তো আয়াতের বাবা বলছে দেখো তোমার একটা সোনার হার কিনে দিই, হ্যাঁ বড় দেখে, তো বড় দেখে একটা সুন্দর মতো হার কিনে দিয়েছে। যে এটার আবার একটা ফ্যাসিলিটি আছে, এটা রং উঠে গেলে দোকানে ঠিকঠাক করে দিলে, হ্যাঁ খলপাটা রাখতে হবে, আমি জানি না খলপাটা রাখতে পারবো কি না, দিলে আবার নাকি কত মানে আবার 50% দাম দিলে আবার নতুন দিবে, এরকম একটা ব্যাপার। লাভলি স্টোর্স থেকে নেওয়া। তো তারপরে চলে আসলাম, তারপরে কী বার করবো, তারপরে এখানে ও চুড়ি বাড়ি পরার জন্য সিম্পলি দুটো লাল পলা টাইপের নিয়েছিলাম। এটা নতুন উঠেছে, মানে একদম পিওর লাল না, কিছু কিছু জায়গায় স্কিন কালারের ডিজাইন আছে, ওটাও বেশ মানাচ্ছে, বাড়ির জন্যে পারফেক্ট। তো একদম বিয়েতে পরার জন্য পারফেক্ট এক সেট চুড়ি কিনেছিলাম, সেটা দেখাই একটু। এগুলো সব কাঠিয়ার থেকে কেনা। তো দেখাচ্ছি দুই হাতে, যেহেতু আমি এখন মেয়ে নেই, এখন হচ্ছে বউ, তো দুই হাতে আলাদা আলাদা করে পরলে হয়ে যাবে, তিনটে তিনটে ছটা করে পরলে হয়ে যাবে। পাথরের ডিজাইন আছে আর ওয়াও আছে, বিয়ের যে কোনো ড্রেসের সাথে চলবে। তো ওটা হচ্ছে ফাইনাল যে বিয়েতে কিংবা বউ হাতে পরবো। তারপরে জানি না কী বেরোবে। ও আচ্ছা, এখানে একটা জিনিস বেরোলো, সেটা হলো আমার মা আমার কাছে হার কিনতে দিয়েছিল, বলেছিল যে তুই নিয়ে আসবি, যেহেতু আমি যাতায়াত করি, তো আর আমিও এই সেম হার পরি, তো আমারটাও রঙ উঠে গেছে, মায়েরটাও। আমার এই হাতেরটা একটা সরু একটা মোটা, তো আগে আমরা দুজন সরুই পরতাম, আমাদের বাবা হুট করে বললো একটা মোটা নাও, তো আমার মা তো সরুটাই নেবে জানি, আর মোটাটা আমারই নিতে হবে। হ্যাঁ, তো এই হারগুলো কিন্তু বেশ মানায়, গোল্ডেন আর ব্ল্যাকের মধ্যে বেশ মানায়, তাই জন্য অনেক দিন করেও হয় পরেছিলাম, তো রং উঠে গিয়েছে, তো আবার নিয়েছি। আর আমার মেয়ের গলার ভয়েসটা একটু জাস্ট শোনো তোমরা। এখানে প্রচুর তো পেপার বেরিয়েছে, কারণ সব খুলে খুলে গিয়েছিলো। আর এই জুতো পরে আমি আয়াতকে নিয়ে গিয়েছিলাম, আর ওকে খালি পায়ে করে বাড়ি নিয়ে এসেছি। তো সব রকম কালেকশান তো দেখিয়ে দিলাম, আর কিছু আছে কি আমি বারবার করে দেখছিলাম। ভিতরে একটা চেন আছে, বাইরে একটা চেন আছে। ও হ্যাঁ, আমি বলছিলাম আর কিছু আছে অবশ্যই, সেটা হলো টেনটেনা, এই যে এটা হলো টিপটপ লজেন্স। লাভলিতে গেলে তো অবশ্যই টিপটপ লজেন্স অনেক দিনের সিস্টেম চলে আসছে, কিছু কেনাকাটা করলেই বা না করলেই বা বাচ্চা কাচ্চা থাকলে দেয়, আর আমাকেও দেয়, যাই হোক তাই দিয়েছিলো তাই। তো এই পর্যন্ত আজকের মোটামুটি শপিং জাস্ট শুরু হলো। এখনও নেক্সট ব্লগে অনেক শপিং আছে, বিয়ের ড্রেসপত্র, বৌভাতের ড্রেসপত্র, আমার আয়াতের পাপার আয়াতেরও কিছু বাকি আছে, যাওয়া আসা সব কিছু দেখাবো। হ্যাঁ, প্রচুর আছে, সব কিছু দেখাবো। তো চলো এখানে শেষ করি ব্লগটি। আল্লাহ হাফেজ, নেক্সট ব্লগের জন্য।